সবাই দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা আছেন সবাই প্রীতি শুভেচ্ছা। দর্শক আজকে কথা অসহায় গরিব একজন গৃহস্থ করে মেয়ে, তো আমরা আফার সাথে কথা বলবো বা কী সমস্যা জানি তার মুখ থেকে। তো কেন আসেন সঙ্গে কথা বলবো জানার শুনি তার মুখ থেকে। বোন আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো মতে, বেশি ভালো নাই।
কেন আফা কী ভালো নাই, সমস্যা কি বলবেন একটু?
ভালো তো নাই, মনে করো বাবা ছিল বিয়া করে চলে গেছে গা, মাটা ছিল মারা গেছে, আজকে দুই তিন মাসে মারা গেছে।
হ্যাঁ
অনেক জায়গায় বিয়া বইছিলাম, সেও মনে করো ফালাই দিয়ে চলে গেছে। এখন যদি আমার বাচ্চা একটা আছে, পোলা আছে, মাদ্রাসায় লেখাপড়া করাই, যদি ভালো একটা মানুষ আমার পাশে থাকে, দায়িত্ব নিয়ে হেল্প সহযোগিতা করে বিয়া করে তার সাথে সম্পর্ক কর্ম। আর কি গরিব মানুষ দিন এনে দিন খাই, কখনো খাই কখনো না খাইয়ে থাকি, পাইলে খাই না পাইলে উবুরইয়া থাকি। আমি এমন পরিস্থিতি আছি।
আফা আপনার নাম কি? নামটা বলুন আফা।
আমার নাম হইলো জান্নাতি।
জান্নাতি। আপনার ফ্যামিলি কে গেছে আফা?
ফ্যামিলি এখন বর্তমানে আমি আর আমার বাচ্চা আছে।
বাচ্চা আছে। তো এখন বলতে কী কাজ করেন আফা?
এখন আমি কাজ করি, টেলারের কাজ করি আর এই বাসা বাড়ির কাজ করি দুইটা।
হুম
সকাল সাতটায় যাই, আসি সাড়ে নটায়।
আচ্ছা, এই যে আপনার সামনে যে এই দেখতেছি সবজি দেখতেছি, এগুলো কি আপনি বা মাছ কি ইলিশ মাছ না?
এটি যে বাড়িয়ালিদের এই যে মাছ দিছে, ইলিশ মাছ বাড়িয়ালা গো শাপলা দিছে, কাটছি, এটি কাটছি, আবার জামা কাপড় ধুইয়া দিছি।
ও এগুলো হুম
মনে করে এখন এই যে এখানে বা কাজ বাজ করছি, আর এগারোটা বাজে বাসায় যাবো। বা
ও কাজ আসেন করে কাজ করতে
আইসি সাড়ে সাতটায় আইসি, হ্যাঁ এগারোটায় যাবো।
সাড়ে সাতটা যাবেন করে এগারোটার সময় যাবেন। আবার কি খাওয়া দাওয়া বিকেলে আসবেন?
এখন ওই কাজ শেষ, পরে এই কাজ শেষ হইয়া গেছে, আবার দুইটা বাজে যাবো সেলাইয়ের কাজ করতে।
আচ্ছা আচ্ছা, দৈনিক কটা কাজ করেন?
দুইটা বাজে গেলে ওখানে মনে করো আসি সাড়ে চারটা বাজে বাসায় আসি, ওখানে আড়াই ঘন্টা কাজ করি।
সেরকম কাজ করেন না? ওখানে কত পায়, কত দেন?
ওখানে পাই পাঁচ হাজার টাকা বেতন পাই, আর এখানে দুই তিন বাসায় কাজ করি পঁচিশশো টাকা পাই।
আর এখানে পঁচিশশো টাকা, পঁচিশশো আর চার হাজার টাকা, ছয় হাজার টাকা পান আর কি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ওই পাই বাচ্চা লেখাপড়া করাই, ঘর ভাড়া দেয়, নিদি চলি ফিরি, তার জন্য।
তো এই যে আপনার ফ্যামিলি, আপনার আছেন, আপনার বাচ্চা আছে বা এদিনে থাকেন, আপনার স্বামী নেই এখন?
না স্বামী নাই, স্বামী ফালাই দিয়ে আর একটা বিয়া করে ভারতে চইলা গেছে গা।
স্বামী কই গেছে? ভারতে গেছে গা?
হ্যাঁ
কেন চলে গেল আপা?
চইলা গেছে গা। আমার কাছে চায় টাকা পয়সা চায় যে একটা ব্যবসা করবো, দুই লাখ টাকা দেন, কোথায় কিনা আমি টাকা দেবো? টাকারও তো জীবন কইলেই পাওয়া যায়।
আচ্ছা
তার জন্য আর একটা বিয়া করে আর ভারতে চইলা গেছে।
আচ্ছা, তো আপা এখন কি আপনার কোনো জীবন সঙ্গী চান?
জীবন সঙ্গী তো চাই, জীবন সঙ্গী লই তো প্রতিবেদনে নাম দিতাছে, কি উদাও দি নাম দিতাতি নাকি? একটা বাবুর জন্য, বাবুর যদি কেউ হেল্প সহযোগিতা করে, এর জন্য ভিডিওর সামনে আসে।
আচ্ছা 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 বোন, আপনি কীরকম মানুষ চান দেখতে, কীরকম হবে?
যেমনই হোক, বয়স্ক হোক, বিবাহিত বিবাহিত, যেমন একজন হইলেই হোক।
ও আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি নাম্বার মোবাইল নাম্বার আছে বা যদি দর্শক বাইরে ফোন দিবে একটু বলতে পারবেন মুখে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে, আমি দেয়া দেবো, মুখে বলতে পারবো। Zero one three zero double four three seven six eight five.
Zero one three zero double four three seven six eight five.
হ্যাঁ,
তো দর্শক নাম্বারটা আগে বলতে হবে, আবার আগে বলুন তো নাম্বারটা।
zero one three zero double four three seven six eight five.
আচ্ছা, তো দর্শক যে নাম্বার দেওয়া হল স্ক্রিন দেওয়া থাকবে, যদি আপনারা কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। সে অত গরিব, দেখেন আসছে এইসব কাজে কাজ করতে আসছে, কাজ করে এখন চলে যাবে, এগারোটার সময় চলে যাবে। তো যদি আপনারা কেউ পারেন এটি নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নিয়ে যোগাযোগ করে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। সে প্রথমে এখন বিদায় নিয়েছি। তো বোন আর কিছু বলার লাস্টে?
আমি আর কিছু বলবো না, যদি ভালো মনে করে কেউ ফোন দেয় তো কথাবার্তা বলবো, আর যদি খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিলে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
তার জন্য।
আসসালামু
আচ্ছা, ভালো থাক, আল্লাহ।
আল্লাহ হাফেজ।